Welcome to A B D Tech Group. A B D Tech গ্রুপে আপনাদের সকলকে স্বাগত জানাই স্বাগত জানাই। তো আজকে যে জিনিসটা আপনাদের দেখাতে চলেছি বা শেখাতে চলেছি, সেই জিনিসটা হচ্ছে যে কিভাবে আপনারা হ্যান্ডিক্যাপ বা ডিসাবিলিটি সার্টিফিকেট বানাবেন অনলাইনের মাধ্যমে। তো আপনারা সাধারণত জেনে থাকেন যে হ্যান্ডিক্যাপ বা ডিসাবিলিটি সার্টিফিকেট দুই প্রকারের পেয়ে থাকে যে কোনো ব্যক্তি, একটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের আর একটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তো আমরা এই ভিডিওর মধ্যে যে ডিসাবিলিটি সার্টিফিকেট বা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটটা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটটা আমরা কভার করতে চলেছি, সেই সার্টিফিকেটটা হচ্ছে যে গভর্নমেন্ট এর সার্টিফিকেট, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট এর ডিসাবিলিটি সার্টিফিকেট, যার নাম হচ্ছে ইউডিড সার্টিফিকেট। তো এই ইউডিড সার্টিফিকেট কমপ্লিটলি আমরা শিখব এই ভিডিওর মাধ্যমে যে কীভাবে অ্যাপ্লাই করতে হয় অনলাইনের মাধ্যমে। তো স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মধ্যে বলা হবে।
অবশ্য বিভিন্ন সরকারি স্কিম পেতে হলে আপনার বিভিন্ন রকম কাগজপত্র নিয়ে যেতে হয়, কিন্তু আপনি যদি একবার ইউডিআইডি কার্ড হাতে পেয়ে যান তাহলে বিভিন্ন ডিসেবিলিটি স্কিম যেগুলো আছে সেখানে আপনি যদি এই কার্ডটি শো করেন তাহলে এই একটি কার্ডেতেই সব জায়গায় আপনার কাজ হবে। এছাড়া অন্যান্য ক্ষেত্রেও আপনার যদি ইউডিআইডি কার্ড থাকে সেই কার্ড আপনি যদি দেখান তাহলে মাল্টিপল ডকুমেন্টস আপনাকে বয়ে বেড়ানোর দরকার নেই, এই একটি মাত্র কার্ড দিয়েই আপনি কিন্তু সব জায়গায় সুযোগ সুবিধা পাবেন। এই কার্ড আপনারা অনলাইনেই অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইনের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর অ্যাপ্লাই ফর ইউডিআইডি এই অপশানটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বিভিন্ন রকম অপশান দেওয়া আছে, যেখানে প্রথম অপশানে বলা হয়েছে আপনার আগে কোনোদিন ইউডিআইডি কার্ড থাকেনি বা অন্য কোনো জায়গা থেকে ইস্যু করা কোনো রকম অক্ষমতা শংসাপত্র নেই। দ্বিতীয় অপশানে বলা হয়েছে আপনার কাছে ইউডিআইডি কার্ড নেই তবে অন্যান্য জায়গা থেকে জারি করা শংসাপত্র আছে। থার্ড অপশানে বলা হচ্ছে আপনি শারীরিকভাবে অক্ষম, ইউডিআইডি কার্ডের জন্য অ্যাপ্লাইও করেছেন কিন্তু সেটা রিজেক্ট হয়েছে। আর ফোর্থ অপশানে বলা হয়েছে আপনার ইউডিআইডি কার্ড আছে কিন্তু আপনি আরেকটি নতুন ইউডিআইডি কার্ড পেতে চান অন্য কোনো প্রয়োজনে। এর মধ্যে যেটি আপনার প্রয়োজন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি আপাতত দ্বিতীয় অপশানটা সিলেক্ট করে সাবমিট অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর মেন যে রেজিস্ট্রেশন ফর্ম সেটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার প্রথমে কাজ হলো আপনার রিজিওনাল ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা, সেটা আমি এখান থেকে বাংলা করে নিচ্ছি। এরপর আপনি আপনার নামটা এখানে টাইপ করবেন। যেমন ধরুন আমি রাম টাইপ করছি, আর এ এম। এটা টাইপ করার সঙ্গে সঙ্গে ট্যাব প্রেস করলে অটোমেটিক কিন্তু ইংলিশ নামের পাশে বাংলা নামটি চলে আসবে। যদি ঠিকঠাক নাম না আসে, যেমন ধরুন এখানে ভুল এসছে, সেক্ষেত্রে আপনি গুগলে বা অন্য কোনো জায়গায় বাংলা টাইপ করে সেটাকে কপি করে এনে এখানে পেস্ট করলেও কিন্তু এই নামটি চলে আসবে, যদি সঠিক বাংলা বানানটি এখানে না আসে। এরপর আপনার বাবার নাম বা অ্যাপ্লিক্যান্ট যিনি আছেন তার বাবার নাম এবং তার মায়ের নাম এখানে পুট করতে হবে। এগুলো বাংলার দরকার নেই, ইংরেজিতে সরাসরি পুট করলেই হবে। তারপর অ্যাপ্লিক্যান্টের ফোন নাম্বার এখানে পুট করতে হবে। ইমেল আইডিটা ম্যান্ডেটরি নয়, না দিলেও চলবে। তারপর অ্যাপ্লিক্যান্টের ডেট অফ বার্থ এখানে পুট করে দেবেন। ক্যাটাগরি এখান থেকে চুজ করবেন, তার জেন্ডার এখান থেকে চুজ করবেন। ব্লাড গ্রুপ ম্যান্ডেটারি নয়, কারণ স্টার মার্ক দেওয়া নেই, তবে জানা থাকলে দিয়ে দেওয়াটা ভালো।
তারপর যিনি অ্যাপ্লিক্যান্ট আছেন তার একজন গার্জেন সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি ফাদার সিলেক্ট করতে পারেন, তাহলে অটোমেটিক এখানে ফাদারের নাম হিসাবে যার নাম লিখবেন তার নামটা এখানে চলে আসবে। তারপর তার বাবার কন্ট্যাক্ট নাম্বার বা ফোন নাম্বারটি এখানে দিয়ে দিতে পারেন। এরপর ক্যান্ডিডেটের পাসপোর্ট সাইজ ফটো এখানে আপলোড করে দেবেন পাঁচ থেকে একশো কেবির মধ্যে, পঁয়ত্রিশ এমএম ইন্টু পঁয়তাল্লিশ এমএম জেপিইজি ফরম্যাটে। তারপর ওই ক্যান্ডিডেটের একটি সিগনেচার আপলোড করতে হবে জেপিইজি ফরম্যাটে তিন থেকে তিরিশ কেবির মধ্যে, পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ এমএম। যদি সিগনেচার করতে না জানেন টিপসই দিয়ে দিলে হবে। আর যদি এমন কোনো ডিসেবিলিটি পার্সন থেকে থাকেন যাদের হয়তো হাতই নেই, সেক্ষেত্রে তাদের এখানে কিছু আপলোড না করলেও চলবে। তারপর এখানে কিছু অপশনাল ডিটেল চাওয়া হয়েছে। যিনি অ্যাপ্লাই করছেন মানে যিনি ডিসেবিলিটি আছেন তার অ্যানুয়াল ইনকাম কত, হায়েস্ট কোয়ালিফিকেশন এবং তিনি এমপ্লয়ি না আনএমপ্লয়ি। এগুলো ম্যান্ডেটারি নয়, অপশনাল ডিটেল দিতেও পারেন নাও পারেন। তারপর একটা প্রুফ অফ আইডেন্টিটি এখানে আপলোড করতে হবে। এখান থেকে আপনারা যে কোনো একটা ডকুমেন্ট চুজ করতে পারেন। এটা আমি আধার কার্ড রাখছি, তারপর এখান থেকে আধার কার্ডটা আপলোড করে দেবেন জেপিইজি বা পিডিএফ ফরম্যাটে দশ থেকে একশো কেবির মধ্যে। তারপর এখানে আধার নাম্বারটা ম্যানুয়ালি টাইপ করে দিয়ে এই অপশনটায় টিকমার্ক দেবেন। তারপর এখানে একটা অ্যাড্রেস প্রুফ আপলোড করতে হবে। অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনারা এখান থেকে ভ্যারাইটি ডকুমেন্ট পেয়ে যাবেন, এটাও আপনারা আধার কার্ড সিলেক্ট করতে পারেন। তারপর আধারটা এখানে আপলোড করে দেবেন দশ থেকে পাঁচশো কেবির মধ্যে জেপিইজি বা পিডিএফ ফরম্যাটে। তারপর আপনার যে অ্যাড্রেসটি আছে সেটা ম্যানুয়ালি এখানে টাইপ করতে হবে। তারপর স্টেট, ডিস্ট্রিক্ট, সিটি, ভিলেজ এবং পিনকোড এখানে ম্যানুয়ালি টাইপ করে নিতে হবে। এই অপশনগুলো যেগুলো আছে এগুলো কিন্তু আপনি আপনার ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এরপর এখান থেকে সিলেক্ট করতে হবে আপনার কি টাইপের ডিসেবিলিটি আছে। যদি ইংরেজি বুঝতে অসুবিধা হয় তাহলে এটা ট্রান্সলেট করে বাংলা করে নেবেন। বাংলা করে নেওয়ার পর অক্ষমতার ধরন এখান থেকে আপনাকে নির্বাচন করতে হবে। অন্ধত্ব, কম দৃষ্টি, শ্রবণ প্রতিবন্ধকতা যে টাইপের আছে আর কি, সেটা কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর কি কারণে অক্ষমতা, মানে দুর্ঘটনাজনিত না জন্মগত না রোগগ্রস্ত না বংশগত, এগুলো এখানে দেওয়া আছে। যেটা আপনার সঠিক মনে হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যদি জন্মগতভাবে অক্ষম হয়ে থাকেন তাহলে হ্যাঁ অপশানে সিলেক্ট করবেন, অন্যথায় না করে দেবেন। আর যদি না করেন তাহলে এখানে আরেকটি অপশান এনেবেল হয়ে যাবে, সেখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কত সাল থেকে অক্ষম, সেটা এখান থেকে আপনাকে সালটা সিলেক্ট করতে হবে। এরপর আপনাকে আপলোড করতে হবে আপনার অক্ষমতার শংসাপত্র, এটা জেপিইজি বা পিডিএফ ফরম্যাটে পাঁচশো কেবির মধ্যে আপলোড করবেন। সার্টিফিকেট নাম্বার যদি থাকে সেটা এখানে দিয়ে দেবেন। কত তারিখে সার্টিফিকেট প্রদান করা হয়েছে সেটা সার্টিফিকেটেই লেখা থাকবে, সেটা এই ক্যালেন্ডার থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। কোথা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা সিলেক্ট করবেন এবং কত পার্সেন্ট অক্ষমতা আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কি অন্য রাজ্য বা অন্য কোনো জেলায় চিকিৎসা করাচ্ছেন কিনা, এটা হ্যাঁ বা না উত্তর দেবেন। যদি হ্যাঁ করেন তাহলে কোথায় চিকিৎসা করাচ্ছেন সেটা দিতে হবে, আর যদি না রাখেন তাহলে কোন হসপিটাল থেকে আপনি সার্টিফিকেট পেয়েছেন সেটা এখানে সিলেক্ট করে এখানে ক্যাপচাটি ফুলফিল করে এই অপশানটায় টিকমার্ক দিয়ে জমা দিন এই অপশানে ক্লিক করবেন। এবার অনেকে প্রশ্ন করতে পারেন আমার কাছে এই মুহূর্তে কোনো সার্টিফিকেট নেই, তাহলে আমি কি আপলোড করবো। এবার আমি যখন অ্যাপ্লাই করছিলাম ওখানে চারটে কিন্তু অপশান ছিল, আমি সেকেন্ড অপশান সিলেক্ট করেছিলাম যেখানে লেখা ছিল আমার কাছে অন্য জায়গা থেকে ইস্যু করা সার্টিফিকেট আছে, আমি ইউডিআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে চাই, সেই জন্য ওখানে সার্টিফিকেটটি আপলোড করতে বলা হয়েছে। এবার আপনার কাছে যদি কোনো প্রকার সার্টিফিকেটই না থাকে তাহলে আপনি একদম প্রথম অপশানটা সিলেক্ট করতে পারেন যেখানে উল্লেখ করা ছিল আমার কাছে কোনো সার্টিফিকেট নেই, আমি সরাসরি ইউডিআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করছি। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই টাইপের কোনো ডকুমেন্ট আপলোড করতে হবে না, সেখান থেকে আপনারা সরাসরি হসপিটাল নেমটা আপনি সিলেক্ট করতে পারেন যেখান থেকে আপনি সার্টিফিকেট ইস্যু করাতে চান। তারপর এখানে যে ক্যাপচাটি আছে সেটা এখানে ফুলফিল করে দিয়ে এই অপশানটায় টিকমার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট করলেই আপনার সামনে এই ফর্মের একটি প্রিভিউ অপশান ওপেন হয়ে যাবে। এটা একবার ভালো করে মিলিয়ে নেবেন, যদি মনে হয় সবকিছু ঠিকঠাক আছে। পেজটির একদম নিচের দিকে এসে ফাইনাল সাবমিট বলে একটা অপশান পেয়ে যাবেন, অন্যথায় এডিটও করতে পারেন। আমি আপাতত ফাইনাল সাবমিট করছি। ফাইনাল সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার কাছে thank you বলে এরকম একটা মেসেজ চলে আসবে এবং আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়েছে এটাও শো হবে। এখানে একটা আপনি অ্যাপ্লিকেশন নাম্বার বা রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন, এটা আপনি কপি করে রাখবেন। তারপর ডাউনলোড অ্যাপ্লিকেশন এই অপশানটায় আপনি ক্লিক করলে আপনার সামনে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে, এটা আপনাকে রেখে দিতে হবে। এবং ডাউনলোড রিসিট অপশানে ক্লিক করলে আপনার কাছে এই টাইপের একটি রিসিটও জেনারেট হয়ে চলে আসবে। এবারে মেন ওয়েবসাইটে এসে ট্র্যাক your application এই অপশানে আপনি যখনই ক্লিক করবেন, এখানে আপনার এনরোলমেন্ট নাম্বার বা ফোন নাম্বার যে কোনো একটি পুট করে আপনারা কিন্তু চেক করে দেখতে পারেন আপনার অ্যাপ্লিকেশনটির স্ট্যাটাস কী আছে। এইভাবেই কিন্তু আপনারা ইউডিআইডি কার্ড অর্থাৎ unique disability I D card apply করতে পারবেন। যেখানে আপনি অ্যাপ্লাই করলেন সেখান থেকেই কিন্তু তিন থেকে চার দিনের মধ্যে আপনি এই ইউডিআইডি কার্ডটা পেয়ে যাবেন। এরপর থেকে এই একটি মাত্র কার্ডের মাধ্যমেই আপনি কিন্তু সব জায়গায় আপনি যে শারীরিকভাবে প্রতিবন্ধী সেটা প্রুভ করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।